বীরভূমের বক্রেশ্বরের গঙ্গার ঘাটে অগণিত মানুষের ভিড়। তর্পণ শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। আর মহালয়ার দিন প্রচুর মানুষকে গঙ্গাঘাটে তর্পণ করতেও দেখা যায়। প্রাচীনকাল থেকে এই সময় প্রয়াত পূর্বপুরুষের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করে বলে বিশ্বাস। তাই এ সময় যদি তর্পণ করা হয় তবে উদ্দেশ্য সফল হয় বলেই সবাই মনে করেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পিতৃপক্ষ শুরু হয়। এক সময় এক পক্ষকাল মানে পনেরো দিন পরলোকগত বিদেহী আত্মার স্মরণে বিভিন্ন আচার অনুষ্ঠান করেন হিন্দুরা। এ সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। আর বাংলার মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়। বিশ্বাস অনুযায়ী এই দিন দেবী দুর্গা মর্তলোকে আবির্ভূতা হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। প্রতিটা গঙ্গার ঘাটে এই দিনটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর সেরকমই দৃশ্য নজরবন্দি হলো বীরভূমের বক্রেশ্বরের গঙ্গার ঘাটে। মহালয়ার দিনই এই তর্পণের বিশেষ দর্শন ঘটে প্রতিটা গঙ্গার ঘাটে। সেরকমই বীরভূমের বক্রেশ্বরের গঙ্গার ঘাটে অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা যায়।
Bureau report, Tarapith T V.